এই কাগজের লেবু গাছটা কুড়ি লিটারের রঙের বালতিতে বসিয়েছি। এই গাছটা নার্সারি থেকে নিয়ে আসিনি, আমার এক কলিগের বাড়ি থেকে এই গাছটা কিন্তু আমি নিয়ে এসেছিলাম। দু বছর ধরে এই গাছটা থেকে লেবু হারভেস্ট করছি। প্রত্যেকটা ডালেই কিন্তু লেবু ধরে আছে। এই দেখুন গাছটা, বড় মাঝারি বিভিন্ন সাইজের লেবু কিন্তু গাছটাতে আছে। এগুলো একটু বড় সাইজের, এই দুটো লেবু কিন্তু আরও বড় হবে। বৃষ্টি হয়েছে, গায়ে এখনও জল লেগে আছে। প্রত্যেকটা ডালের শাখায় কিন্তু লেবু ধরেছে। দেখুন এখানেও ধরে আছে বেশ কয়েকটা লেবু, উপরের ডালেও আছে। গাছটা বেশ বড় হয়ে গেছে, এবার একটু হার্ড প্রুনিং করে দেবো। হার্ড প্রুনিং করলে আরও নতুন নতুন শাখা বেরোবে এবং পরবর্তীতে আরও বেশি ফল ধরবে।